হ্যালো গাইস, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. দেখো আজকে সকাল সকাল উঠে পড়েছি। সকাল বলতে এখন বাজে বেলা সাড়ে নটা, কিন্তু দেখো আমি তো আছি ননদের বাড়িতে। সকাল সাড়ে নটার সময় ব্রাশ করতে করতে একটু বাইরে বেরোলাম, দেখছি দেখো কেমন কুয়াশা। এটা হচ্ছে দিদির বাড়ির গেট, আর এই হচ্ছে বাগান। প্রচণ্ড কুয়াশায় ভরা। দেখো এখনও কোনো সূর্য মামার দেখা সাক্ষাৎ নেই। তাই ব্রাশ করতে করতে একটু বাগানটা ঘুরছি, তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকো বন্ধুরা, আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। তবে আজকে আমি ভীষণ খুশি, আজ যাব একজনের সাথে দেখা করতে। কৃষ্ণনগর যখন এসেছি তার বাড়ি কৃষ্ণনগরেই, তাই তোমরা দেখতে থাকো আজকে আমি কার সাথে দেখা করতে যাব। দেখো এইটা হচ্ছে বাগান, বাগানে যাচ্ছি, কি কি আছে তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো বন্ধুরা। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। দেখো এটা হচ্ছে লাউ গাছ, দেখো কত সুন্দর মাচা করে দিয়েছে, সবে লাউ শাকটা উঠেছে। এ দুপাশে দুটো লাউ শাক, লাউ ডোগাগুলো দেখো জাস্ট ওয়াও, যেন মনে হচ্ছে এখনই রান্না করে খাওয়া যাক। দেখো আর এটা হচ্ছে ধনে পাতা, কতটা জায়গা জুড়ে ধনে পাতা লাগিয়েছে দেখো বন্ধুরা, কত সুন্দর। আর এগুলো একদম সার ছাড়া দেশি ধনে পাতা, ভীষণ সুগন্ধ এই ধনে পাতা, রান্নাতে দিলে তো জাস্ট ওয়াও। দেখো এইদিকে আছে হচ্ছে করলা গাছ, গাছের করলাগুলো দেখো কি বড় বড়, প্রচুর করলা হয়েছে গাছটাতে, কত লম্বা লম্বা। দেখো বন্ধুরা কি ভালো লাগছে, গাছের জিনিস তো। আর দেখো এখানে ফুল গাছ, গাঁদা ফুল গাছ, তারপরও অনেক গাছ আছে। দেখো এই দেখো এখানে পেঁয়াজকালি গাছ লাগিয়েছে সবে, এখনও ঠিকঠাকভাবে ওঠেনি, আরও কদিন সময় লাগবে পেঁয়াজকালি গাছগুলো উঠতে। আর এই দেখো এখানে হচ্ছে পালং শাক, লাল শাক সব লাগানো আছে, এখান থেকে নিয়ে দিদি রান্না করে। আর এই দেখো সর্ষে গাছ, সর্ষে ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো সব আমার ননদের বাড়ির গাছ। আর এইদিকে দেখো মূলো ক্ষেত করেছে, আর মূলো ক্ষেতে হনুমান পড়েছে, হনুমানকে তাড়াতেও পারছে না, হনুমানকে তাড়াতে গেলে লাঠি নিয়ে ধেয়ে আসছে। দেখো বন্ধুরা কিভাবে হনুমানগুলো সব মূলোগুলো তুলে তুলে খাচ্ছে। এইখানে কিন্তু প্রচুর হনুমান দেখো। আর এদিকে দেখো কুমড়ো গাছ, ছোট ছোট কুমড়ো ধরেছে গাছে, গাছটা নতুন তো এখনো বড় হয়নি, দেখতে পাচ্ছ কুমড়ো ছোট ধরেছে। আর এদিকে দেখো আখ গাছ, আর কুয়াশা দেখো, এখন বাজে সাড়ে নটা, কুয়াশা দেখো। আখ গাছ, এগুলো হচ্ছে আখ গাছ, দেখতে পাচ্ছ।
দেখো আর এইদিকে দেখো মানকচু গাছ, কি বড় মানকচু। তোমরা ফোনে হয়তো ঠিকঠাকভাবে বুঝতে পারছো না, আমি তো সামনে থেকে দেখেছি অনেক বড় মানকচু। তাই দিদিকে বললাম যে মানকচুটা কবে তুলবে, এত বড় মানকচু। বলছে এখনও দেরি আছে, তুমি যদি নাও তাহলে তোমাকে তুলে দেব। আর এদিকে দেখো ঘরে চলে আসলাম, এসে দেখি চিংড়ি মাছ এনে রেখেছে। তা আমি চিংড়ি মাছটা রান্না করে দিচ্ছি। সব রান্নাটা করব না আজকে, যেহেতু আমার লাইভ আছে সেই জন্য চিংড়ি মাছটা আমি মালাইকারি করছি। দেখো চিংড়ি মাছটাকে ভেজে মালাইকারি করব, সবটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি না যেহেতু আজকে আমার লাইভ আছে এই জন্য। দেখতে থাকো বন্ধুরা আমার ভিডিওটা। তারপর যাব এক দিদির সাথে দেখা করতে, সেই জন্য মনটা ভীষণ ভালো। দেখো এবার খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি, এখন বাজে প্রায় সাড়ে তিনটে। তাই যাব দিদির সাথে দেখা করতে। ভীষণ ভালো লাগছে যে এই ননদের বাড়িতে এসে দিদির সাথে দেখা করতে যাব। দেখতে থাকো বন্ধুরা কার কোন দিদির সাথে দেখা করতে যাচ্ছি। দেখো ওই যে ননদের ছেলে স্কুটি নিয়ে দাঁড়িয়ে আছে, রেডি হয়ে গেছে আমাকে নিয়ে যাবে বলে। আমার ছেলে এসছে, তবে শরীরটা ভালো না বলে বললো তোমরা যাও। দেখো ফাইনালি যাচ্ছি রাস্তা দিয়ে। আমার ননদের বাড়ি থেকে বেশি দূর না, গাড়িতে যাচ্ছি, দশ মিনিট লাগবে। দেখো বন্ধুরা ফাইনালি চলে এসেছি দিদির বাড়িতে। দেখো তোমরা চিনতে পারো কি না এই দিদিটাকে। আমি যাচ্ছি ক্যামেরা করতে এতই ব্যস্ত, মুখটাও দেখতে পাচ্ছি না ঠিকভাবে। আমিও ক্যামেরা করছি, ওদিকে দিদিও ক্যামেরা করছে। দেখো বন্ধুরা, বলছি ক্যামেরাটা একটু সরাতে, ফোনটা মুখ থেকে সরাতে। দেখো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বড়দি ইউটিউবার শম্পা দিদিভাই, তোমরা সবাই চেনো, আর যারা চেনো না তারা শুনে নাও, এটা হচ্ছে একজন ইউটিউবার আমাদের বড়দি। দেখো বাড়িতে যাচ্ছি, এটা হচ্ছে দিদির বাড়ি। দেখো বন্ধুরা দিদির বাড়ির গেট, দেখতে থাকো। দিদির বাড়িটা দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে দিদির বাড়ি। দেখো এই দেখো এখনো ফোনে ভিডিও করে যাচ্ছে। আমি বাড়িতে গেছি, ভীষণ খুশি হয়েছে, ভীষণ আনন্দিত, জানো না তো, মানে ফোন তো রাখছেই না, ভিডিও করাতে এত ব্যস্ত। আমি বলছি আসো এইদিকে, দেখো একদম মুখের সামনে ফোনটাকে রেখে ভিডিও করছে। আমি ডাকছি, আমার ভিডিও করেই যাচ্ছে দেখো। এবার আমার ননদের ছেলেকে দিয়েছে ভিডিও করতে, বলছে আমি যাচ্ছি একটু ভিডিও করে দাও। ভীষণ সরল মনের মানুষ, দেখা করে বুঝতে পারলাম, আগেও যদিও জানতাম তবে দেখা করে বুঝতে পারলাম। এই দেখো আমাদের দুজনকে কেমন লাগছে বন্ধুরা কমেন্টস করে জানিও। ছ মাস আগেও কোনো চেনা পরিচিত কিছুই ছিল না, মাত্র অল্প কদিনের পরিচিতিতে অনেক আপন হয়ে গেছে যেন মনে হয় আমরা। ভীষণ ভালো লাগছে। দেখো দিদি কত খুশি, আমিও কত খুশি। দেখো সবটা ঘুরে ঘুরে বলছে, দেখাচ্ছে, বাড়ির চারিদিকটা দেখাচ্ছে আমাদেরকে। দেখো গেট খুলেছে, তারপরও ভিডিও করছে। দেখো আমি ঘরে ঢুকবো সেটাও ভিডিও করতে হবে দিদির। দেখো দিদির কাণ্ড। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, দিদির বাড়িটা পুরোটাই দেখাবো, ভেতরটা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো এবার আমি যাচ্ছি, দেখো ভিডিও করছে। এটা হচ্ছে দিদির ডাইনিং প্লেস, এই সিঁড়ি দিয়ে ওপরে যেতে হবে। দেখো এটা হচ্ছে রান্নাঘর দিদির, ছোট্ট রান্নাঘর, খুব সুন্দর গোছানো রান্নাঘর। দেখো এটা হচ্ছে সোফা, যেখানে বসে দিদি লাইভ করে। আর এই দেখো এখানে ওয়াশিং মেশিন, বসার টেবিল, আর এখানে হচ্ছে টিভি আছে, এখানে বসেও দিদি মাঝে মাঝে লাইভ করে আমাকে বলল। দেখো বন্ধুরা দিদি কত খুশি। দেখো এই হচ্ছে ননদের ছেলে। তারপর চলো তোমাদেরকে দোতলাটা দেখাই দিদির বাড়ির। এই আমি যাচ্ছি দোতলাতে। এইটা হচ্ছে সরস্বতী ঠাকুর। দেখো যাচ্ছি। তবে দোতলাটা নতুন করেছে, এখনও দোতলায় কেউ থাকে না। দেখো এটা হচ্ছে রান্নাঘর, এখনও ইউজ করেনি, দেখতে পাচ্ছ একদম পুরো নতুন। আর এইদিকে হচ্ছে ঘর। দেখো এটা হচ্ছে একটা ঘর, এই ঘরে শুধু খাট আর একটা আলমারি আছে। আর এই ঘরটা পুরো ফাঁকা, দেখতে পাচ্ছ, একদম নতুন ঘর। দেখো বন্ধুরা, তারপর দেখো কত মিষ্টি বেড়েছে আমাদেরকে খাওয়ানোর জন্যে, কত রকমের মিষ্টি সাজিয়ে রেখেছে। শুধু মিষ্টি না, তার সাথে আছে চিকেন কাটলেট, সেটা তোমাদেরকে দেখাতে পারলাম না যেহেতু আমরা খাবো না। মিষ্টিও খাইনি, একটা মিষ্টি খেয়েছি, সবগুলো দিদি প্যাক করে দিয়েছে বাড়ি নিয়ে আসার জন্যে। দেখো ফাইনালি এবার বেরিয়ে পড়েছি, আসবো, বেশিক্ষণ ছিলাম না। আসার পথে দেখো বাড়ির সামনে, গেটের সামনে হনুমানগুলো কিভাবে এদিক ওদিক করছে। আর এটা হচ্ছে দিদির বাড়ির সামনের বাড়ি, পুরনো বাড়ি, কেউ থাকে না এই বাড়িতে, একদম ভাঙাচোরা বাড়ি। কিন্তু ভীষণ ভয় লাগছিল আমার, দিদি এই বাড়িতে একা কি করে থাকে, দিদির ছেলে থাকে না, দিদির হাজব্যান্ড থাকে না, দিদি একা একা কি করে বাড়ির ভেতরে থাকে। ভীষণ ভয় লাগছিল এই বাড়িটা দেখে আমার। দিদিকে তাই বলছি তুমি কিভাবে থাকো। দেখো গেটের ওপরে বাদুরটা বসে আছে, হনুমানটা বসে আছে, দেখো কিভাবে লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। আর এই দেখো দিদি আমার জন্য ব্যাগের ভেতরে কি নিয়ে আসছে আমি নিজেও জানি না, আমাকে খুলে দেখতেও দেয়নি। তোমাদেরকে দেখাবো বন্ধুরা, দেখতে থাকো ব্যাগের ভেতরে কি আছে, দেখতে থাকো। এই দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি, এসে দেখো তোমাদেরকে দেখাচ্ছি দিদি আমার জন্য কি দিয়েছে। দেখো বিছানার চাদর রেখেছে আমার জন্য, একদম পুরো মানে কি বলবো, আমি তো কিছুতেই নেব না, জোর জবরদস্তি দিয়ে দিয়েছে। এটা বলেছে এখানে দেখবে না, বাড়ি গিয়ে দেখবে, তাই আমি আর দেখিনি। দেখো এখানে দুটো বালিশের কভার আছে। কেমন হয়েছে বন্ধুরা আমার এই ভিডিওটা তোমরা কমেন্টস করে জানিও। ছোট্ট একটা কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয়। দেখতে পাচ্ছ। এখানেই আমার ভিডিওটা শেষ করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye bye.